প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড হাদিস নাম্বার 3089 বাংলা অনুবাদ। আলী রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত, তিনি বলেন, হজের মহান দিন হচ্ছে কোরবানির দিন। হাদিসটি সহিহ। হাদিস নাম্বার 3090 বাংলা অনুবাদ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সূরা বারা আয়াতের প্রাথমিক আয়াতগুলো সহকারে মক্কায় ও মুআজ্জামায় পাঠান। তারপর তাকে ও ফেরত ডেকে এনে বলেন, আমার পরিবারের কোনো সদস্য ব্যতীত অন্য কাউকে দিয়ে এটা পাঠানো উচিত নয়। এরপর তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন এবং তাকে এটি দিলেন। হাদিসটি সনদে হাসান। হাদিস নাম্বার 3091 বাংলা অনুবাদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমিরুল হজ ও নিয়োগ করেন এবং পাঠান। এই ও বাক্যগুলো ঘোষণার জন্য তাকে নির্দেশ দেন। তারপর তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পথিমধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটনি কাসওয়ার শব্দ শুনতে পান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত হয়ে বের হয়ে হলেন। তিনি ও ভেবে নিলেন হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, কিন্তু তিনি ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেখা ফরমানটি দিলেন এবং তাকে এইসব বিষয় ঘোষণা দেওয়ার জন্য নির্দেশ দেন। তারা দুইজনে গন্তব্যের দিকে এগিয়ে গেলেন এবং হজ সম্পূর্ণ করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়ামে তাশরিফের কোরবানির দিন দাঁড়িয়ে বললেন, প্রত্যেক মুশরিকের সাথে আল্লাহ তাআলা ও রাসূলের সম্পর্ক ছেদের ঘোষণা দেওয়া হইল। অতএব তোমরা তার 4 মাস দেশে এবং চলাফেরা করো। এই বছর পর আর ও কোনো মুশরিক হজ করতে পারবে না। নগ্ন অবস্থায় কেউ বায়তুল্লাহ তাওয়াফ করতে পারবে না। শুধু মুমিন ব্যতীত অন্য কেউ জান্নাতে প্রবেশ করবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে ঘোষণা দিয়ে যাচ্ছিলেন। তিনি ক্লান্ত হয়ে পড়লে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে একই রকম ঘোষণা দিতে থাকেন। হাদিসটি তাহকিক সহিহ। হাদিস নাম্বার 3092 বাংলা অনুবাদ। যায়েদ ইবনে উসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলাম, আপনাকে হজ উপলক্ষে কোন জিনিস সহকারে পাঠানো হয়েছিল? তিনি বললেন, আমাকে হজের 4টি বিষয় সহকারে পাঠানো হয়েছিল। 1. কোনো উলঙ্গ ব্যক্তি বাইতুল্লাহ তওয়াফ করতে পারবে না। 2. যাদের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তি আছে তারা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত কার্যকর থাকবে। আর যাদের সাথে তার কোনো ও চুক্তি নেই তারা 4 মাস অবকাশ পাবে নিরাপত্তা সহকারে ও বিচরণ করার। 3, মুমিন ব্যতীত কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এবং 4, এই বছরের পর মুসলমান ও মুশরিকের হজ একত্রে হইতে পারবে না। এরপর হইতে কোনো মুশরিকের জন্য হজের যোগদান চিরতরে নিষিদ্ধ করা হইল। হাদিসটি তাহকিক সহিহ। হাদিস নাম্বার 3094 বাংলা অনুবাদ। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, যারা সোনা ও রূপা জমা রাখে এবং আল্লাহ তাআলার রাস্তা ও পথ হইতে ব্যয় করে না, তাদের পীড়াদায়ক ও আযাবের সুসংবাদ দাও। সূরা আত-তাওবা 36 নম্বর আয়াত। এই আয়াত অবতীর্ণ হওয়ার সময় আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভ্রমণের সাথী ছিলাম। কোনো কোনো সাহাবী বললেন, এই আয়াত সোনা রূপা ও সমালোচনায় অবতীর্ণ হয়েছে। কোনো সম্পদ উৎকৃষ্ট ও আমরা তা ও জানতে পারলে তা ও জমা করতাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উৎকৃষ্ট সম্পদ হইল আল্লাহ তাআলার ও জিকিরকারী জিহ্বা, কৃতজ্ঞ অন্তর, ইমানদার স্ত্রী, সেই ও স্বামী দিনদারির ব্যাপারে সহযোগিতা করে। অর্থাৎ কৃতজ্ঞ অন্তর ও ইমানদার স্ত্রী হচ্ছে সবচেয়ে দামি সম্পদ, যা স্বামীকে দিনদারির ব্যাপারে সহযোগিতা করে। হাদিসটি সহিহ, ইবনে মাজাতে 1856 নম্বরে রয়েছে।